প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। ফোর্থ সেমিস্টার এডুকেশন অনার্স নিয়ে সিসিএফ কোর্সে এবার যারা তোমরা ক্লাসে উঠেছো, তোমাদের সিসি ফাইভের সিলেবাসটা এখানে বিস্তারিত আলোচনা করে দিলাম এবং এর সঙ্গে সঙ্গে আমি এর পরবর্তী ভিডিওতে এর সাজেশান দিয়ে দেবো। এছাড়াও C C six, C C seven, C C eight এই সমস্ত বিষয়ের সিলেবাস উইথ সাজেশান আমি দিয়ে দেবো। এই ভিডিওতে প্রথমেই তোমরা পাবে ক্যালকাটা ইউনিভার্সিটির দেওয়া সিলেবাসটা, তারপর সেগুলো বাংলায় আমি আলোচনা করে দিয়েছি, বাংলায় লিখে তোমরা দেখে নিও, খুব উপকৃত হবে। আমাদের অনলাইন ক্লাস আরম্ভ হয়ে গেছে, যদি আমাদের অনলাইন ক্লাস করতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, মেসেজ করতে পারো বা ডিরেক্ট এখানেও মেসেজ করতে পারো, আমি উত্তর দিয়ে দেবো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আর যদি পুরনো হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই সরি, যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পুরোনোটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকো। যদি কোনো কিছু কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে মেসেজ করতে ভুলো না, আমি সমস্ত কোয়ারিজের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখে নেওয়া যাক যে তোমাদের কোন বিষয়টা আছে। দেখো, তোমরা একটু ভালো করে দেখে নাও যে ক্যালকাটা ইউনিভার্সিটির এটা সিলেবাস, এমনি এটাই আমি তোমাদের দিয়ে দিলাম। এরপর আমি এইটাকেই বাংলা করে আলোচনা করে দিচ্ছি। দেখো, প্রথমে এটার নাম হচ্ছে history of education, syllabus unit one, education in India during ancient and middle medieval period, প্রাচীন এবং মধ্য ভারতীয় শিক্ষা। তার মধ্যে ফার্স্টে আছে এডুকেশন ইন ভেদিক পিরিয়ড, বৈদিক যুগের শিক্ষা, এডুকেশন অফ ব্রাহ্মিক পিরিয়ড, ব্রাহ্মণ্য যুগের শিক্ষা, এডুকেশন অফ বুদ্ধিস্ট পিরিয়ড, বৌদ্ধ যুগের শিক্ষা, and education in Islamic period, অর্থাৎ মুসলিম বা ইসলামিক যুগের শিক্ষা। এখান থেকেই তোমাদের বিভিন্ন রকম পাঁচ নম্বর, দশ নম্বর কিরম টাইপের প্রশ্ন আসে এতদিন তো তোমরা জেনেই গেছো, কিন্তু এই পার্টগুলো খুব ভালো করে করতে হবে এবং এখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্নই আসবে। আমার সাজেশন তৈরি হয়ে গেছে, আমি শুধু পরবর্তী যে ভিডিওগুলো আসবে সিলেবাসের পরে সেখানে আমরা তোমাকে সাজেশান দিয়ে দেবো। যদি উত্তর পারচেস করতে হয় সেটাও করতে পারো। আর আমার মনে হয় যদি অনলাইন ক্লাস করো অনেক ভালো, কারণ আমাদের প্রতি পনেরো দিন অন্তর অন্তর একটা করে পরীক্ষা নেওয়া হয়, সেগুলো করলে মনে হয় আরও উপকৃত হবে। অফলাইন ক্লাস অ্যাভেলেবেল আর নেই, সবাই ভর্তি হয়ে গেছে। Unit two, education in Indian before independence, স্বাধীনতার আগে ভারতের শিক্ষা। ইউনিট ওয়ানে টু এ এক নম্বরে কী আছে? Serampore Trio and their contribution in the field of education, Serampore ত্রয়ী এবং শিক্ষাক্ষেত্রে তাদের অবদান। Charter Act, Oriental Occidental controversy. আচ্ছা, তারপরে দিয়েছে Macaulay Minutes and Bentinck Resolution, সনদ আইন, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, মেকলে মিনিট এবং বেন্টিংয়ের সিদ্ধান্ত। তিন নম্বরে দিয়েছে Adams Reports, Wood's Despatch, Curzon Policy, Basic Education, অ্যাডামের রিপোর্ট, উডের নির্দেশনামা, কার্জন এর মৌলিক শিক্ষা। এরপরে চার নম্বরে দিয়েছে Commission, Hunter and স্যাডলার কমিশন। এই কমিশনটা ভালো করে পড়তে হবে। এই কমিশন থেকে অনেক কোয়েশ্চেন আসে। হান্টার কমিশন থেকে সুপারিশ, স্যাডলার কমিশনের সুপারিশ, উডের ডিসপ্যাচ, অ্যাডাম স্মিথের অ্যাডামসের রিপোর্ট, স্মিথ সরি অ্যাডামসের রিপোর্ট ইত্যাদি ইত্যাদি বহু প্রশ্ন আসে, আমি সেগুলো দিয়ে দেবো। এছাড়াও চার নম্বর পয়েন্টসে যেটা রয়েছে কমিশন এবং ইউনিট থ্রি, ইউনিট থ্রিতে তোমাদের যেটা রয়েছে education in India after independence, স্বাধীনোত্তর ভারতের শিক্ষা। সেখানে এক নম্বর দিয়েছে Ram Radhakrishnan commission, objectives rural university. Rural মানে হচ্ছে গ্রাম্য, রাধাকৃষ্ণন কমিশনের উদ্দেশ্য এবং গ্রামীণ বিশ্ববিদ্যালয়। তারপরে দিয়েছে এটা Mudaliar commission, object and structure, Mudaliar কমিশনের উদ্দেশ্য এবং কাঠামো। Kothari commission, object, structure and curriculum of primary and secondary education, Kothari কমিশনের উদ্দেশ্য, কাঠামো, প্রাথমিক এবং মাধ্যমিক পাঠ্যক্রম শিক্ষা। আর N E P only highlights nineteen nineteen ninety two and two thousand twenty. এই গেল তোমাদের সিলেবাসটা, আমি ভালো করে বুঝিয়ে দিলাম। এরপর তোমাদের আমি সাজেশানটা দিয়ে দেবো, অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকো। আমি এক দুদিনের মধ্যেই সাজেশান দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পাবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও দেখতে পাবে, ভিডিওটা শেয়ার করে রেখো, তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে পড়াশোনা করো। এবারে কিন্তু প্রচুর সাবজেক্ট, খুব মন দিয়ে পড়াশোনা করতে হবে। আমি বিভিন্ন সাবজেক্টে দিয়ে দেবো, এইসি বাংলারও সিলেবাস দিয়ে দেবো এবং আলোচনা করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।